আসসালামু আলাইকুম, আমি রাজন। বায়তুল আমান হাউজিং আদাবর এগারো নম্বরে খুবই চমৎকার নিরিবিলি পরিবেশে একটা ফ্ল্যাট দেখাবো। চোদ্দোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, গ্যারেজ সহ। আমরা ফ্ল্যাটে ঢুকে গেলাম। এটা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, খুবই সুন্দর চমৎকার ফ্ল্যাট। এটা ড্রয়িং রুম, এইদিকে ডাইনিং, ফ্যামিলি লিভিং, সামনের দিকে অনেক বড় একটা প্রশস্ত বারান্দা আছে, অনেক খোলামেলা নিরিবিলি ফ্ল্যাট। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে প্রশস্ত একটা ব্যালকনি আছে। এই দিকটা খুবই খোলামেলা, একদম নিরিবিলি। আপনার সূর্যের আলো রুমের ভিতর সরাসরি প্রবেশ করে। এটা একটা আনটাচ ফ্ল্যাট, আপনার খুব ভাল লাগবে, একবার সশরীরে দেখে নেন। মাস্টার বেডটা অনেক বড় সড়ো একটা বেড, বত্রিশ বত্রিশ টাইলস আছে। এটা অ্যাডজাস্ট বাথরুম। আদাবরে এত সুন্দর চমৎকার লোকেশনে ফ্ল্যাট আপনি অহরহ খুঁজে পাবেন না। এটা সেকেন্ড বেড, চাইলে আপনি এটাকেও মাস্টার বেড করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা আর কি। এটা বেডের সঙ্গেও একটা বড় সড়ো বারান্দা আছে। এই দিকটা অনেক খোলামেলা, বারান্দাটা অনেক প্রশস্ত। এর চারিদিকে আশেপাশে বিল্ডিং নাই, যদিও দুই একটা বিল্ডিং আছে, ছোট ছোট বিল্ডিং। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। অ্যাডজাস্ট বাথরুম, বাথরুমগুলো বেশ বড় বড়। তিন বেডের সঙ্গে টোটালি বাথরুম তিনটা, দুইটা অ্যাডজাস্ট, একটা কমন বাথরুম। এটা হচ্ছে থার্ড বেড বা আপনি গেস্ট বেড বলতে পারেন। এই বেডটা অনেক বড় সড়ো একটা বেড, সূর্যের আলো সরাসরি আসে। এটা কমন ওয়াশরুম, অনেক বড় একটা কমন ওয়াশরুম। আদাবর বায়তুল আমান হাউজিংয়ে এত বড় কমন ওয়াশরুমওয়ালা বিল্ডিং আসলে খুবই কম আছে।
দুই ইউনিটের ফ্ল্যাট। এটা কিচেন, কিচেনটা অনেক বড়। আপনি এখানে সেন্ট্রাল গ্যাস পাবেন না, এখানে সিলিন্ডার গ্যাস ইউজ করতে হবে। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আলো বাতাস সব ভরপুর। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিদ্যুতের কোনো লাইট ব্যবহার করতে হবে না, এমনই আলো বাতাস এই বিল্ডিংটার মধ্যে বা এই ফ্ল্যাটটার ভিতরে। টোটালি চোদ্দোশো স্কোয়ার ফিট, একটা গ্যারেজ সহ কার্পেটিং এরিয়া বারোশো আশি square feet, lift, generator, common space, সিঁড়ি সবই নান্দনিক ডিজাইনের এবং ফ্ল্যাটটা খুবই সুন্দর। খুবই অল্প দামে ফ্ল্যাটটা বিক্রি করা হবে ইনশাআল্লাহ।